এখন আমি বিপরীত শব্দের ডালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এখন আমি 20টি বিপরীত শব্দ আলোচনা করব বাংলা বিষয়ে এবং ইংরেজিতেও বিপরীত শব্দ কি হতে পারে, অপোজিট ওয়ার্ড কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ধরো দিল ভোঁতা, ভোঁতা সেটা কি বিপরীত শব্দ হতে পারে? ধারালো, ধারালো হতে পারে বা ছুঁচালো হতে পারে। ইংরেজিতে তাহলে কি না ভোঁতা ব্লান্ট, BLUNT blunt, ভোঁতা। আর ধারালো বা ছুঁচালো শার্প, SHARP। দেখবে লেড ছুলাকে বলে শার্পেনার, শার্পেনার মানে ছুঁচালো করে যে তাকে শার্পেনার বলা হয়। তাহলে ব্লান্ট, শার্প। তারপরে সম্ভব, সম্ভব বিপরীত শব্দ বাংলাতে অসম্ভব, ইংরেজিতে পসিবল, ইম্পসিবল, পসিবল, ইম্পসিবল। তারপরে স্বাভাবিক, স্বাভাবিক বিপরীত শব্দ বাংলাতে অস্বাভাবিক, অস্বাভাবিক, স্বাভাবিক, অস্বাভাবিক। ইংরেজিতে নর্মাল, নর্মাল, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল। তারপরে নিয়মিত, নিয়মিত বিপরীত শব্দ অনিয়মিত, নিয়মিত, অনিয়মিত। ইংরেজিতে রেগুলার, রেগুলার মানে প্রতিদিন নয়, এটা অনেকেই ভুল করে। রেগুলার মানে নিয়মিত, ইরেগুলার মানে অনিয়মিত, ইরেগুলার মানে অনিয়মিত। সমাপ্ত, পরের সমাপ্ত বিপরীত শব্দ অসমাপ্ত, সমাপ্ত, অসমাপ্ত। ইংরেজিতে কমপ্লিট, ইনকমপ্লিট, কমপ্লিট, ইনকমপ্লিট। তারপর সুখী, সুখী, দুঃখী, দুঃখী। ইংরেজিতে কি হবে? হ্যাপি, আনহ্যাপি, হ্যাপি, আনহ্যাপি। এরপরে দিল জীবন্ত, জীবন্ত। তাহলে জীবন্ত কি হতে পারে? না মৃত, মৃত, জীবন্ত alive, alive, dead, DEAD, dead. এটা দেখো বিশেষণ, অ্যাডজেক্টিভ, জীবন্ত মানুষ, মৃত মানুষ। তেমনি অ্যালাইভ ম্যান, অ্যালাইভ ওম্যান, ঠিক আছে। ডেড, ডেড বডি, মৃতদেহ, এটা বলা হয়। এরপরে অনুপস্থিতি, অনুপস্থিতি, উপস্থিতি এটা আমরা জানি, অ্যাবসেন্স, প্রেজেন্স। দেখবে অ্যাবসেন্ট নয়, মানে অ্যাবসেন্স এখানে নাউন হিসাবে বসেছে অনুপস্থিতি, অনুপস্থিত নয়, অনুপস্থিতি, উপস্থিতি, অ্যাবসেন্স ABSENCE, এটা খেয়াল রাখতে হবে। প্রেজেন্স PRESENC, হয়তো ইংরেজিতে দিয়ে দিল অ্যাবসেন্স, তোমরা করলে প্রেজেন্ট, এটা কিন্তু ভুল, অ্যাবসেন্স প্রেজেন্স। তারপরে অনুপস্থিত উপস্থিত, এরপরে আমি অ্যাডজেক্টিভ হিসাবে বলবো absent ABSENT, present PRESENT, present. বাংলাতেও যেরকম ইংরেজিতেও কিন্তু সেরকম। এরপরে আমরা বলতে পারি সুবিধা, সুবিধা, অসুবিধা। তাহলে সুবিধা অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ, সুবিধা পেলাম অ্যাডভান্টেজ, অসুবিধা ডিসঅ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ, অসুবিধা। এরপরে ধরো বৃদ্ধ, বৃদ্ধ যুবক, তখন ওল্ড ইয়ং। এরপরে ধরো প্রবেশ, প্রবেশ দেওয়া থাকে, প্রবেশ প্রস্থান, তাহলে প্রবেশ প্রস্থান arrival departure, arrival departure, arrival মানে প্রবেশ, ডিপারচার প্রস্থান। এরপরে ধরো আক্রমণ করা, আক্রমণ করা ভার্ব দেওয়া আছে, আক্রমণ করা, তখন অ্যাটাক, ATTACK। তাহলে প্রতিরোধ করা তখন ডিফেন্ড, ডিফেন্স নয়, ডিফেন্স নয়, FENCE নয়, ডিফেন্ড, DEFEND, এটা হচ্ছে ভার্ব। এরপরে ধরো দিল মনোযোগ, মনোযোগ, তাহলে এটা অমনোযোগ, অমনোযোগ, attention, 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 inattention, inattention, inattention. এরপরে দিল ধরো সুপ্ত, মানে ঘুমানো অবস্থায়, জাগরিত। তাহলে সুপ্ত যদি বিপরীত শব্দ দেয়, মানে বিশেষণ হিসাবে বসে, তাহলে বাংলাতে করতে হবে জাগরিত। আবার যদি দেয় ঘুমানো, তখন করতে হবে জাগা। ধরো সুপ্ত অ্যাসলিপ, আর জাগরিত awaked, awaked AWAKED, awaked, asleep ASLEEP, asleep. এরপরে ধরো দিল কৃত্রিম, কৃত্রিমটা কি অ্যাডজেক্টিভ, কৃত্রিম প্রাকৃতিক। দেখবে আমরা বলি আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল মানে কি কৃত্রিম, আর্টিফিশিয়াল মানে কৃত্রিম, artificial natural, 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 natural মানে প্রাকৃতিক, artificial ARTIFICIAL, artificial. এরপরে ধরো দিল অগ্রগামী, তখন কি করতে হবে না পশ্চাৎগামী, অগ্রগামী এগিয়ে আছে যে, পশ্চাৎগামী পিছিয়ে আছে যে। তাহলে অগ্রগামী দেখো ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড, পিছিয়ে পড়া মানুষ ব্যাকওয়ার্ড বলা হয়। তাহলে আবার ফরওয়ার্ডটাকে অনওয়ার্ডও করা যেতে পারে, onward backward, forward backward, onward backward. এরপরে বলতে পারি আরম্ভ, ধরো আরম্ভ, শেষ, আরম্ভ, শেষ, বিগিনিং, বিগিনিং, এন্ডিং। এখানে দেখো আইএনজি যোগ হচ্ছে, যদি বিগিনিং দেয় তখন আমাকে এন্ড করলে চলবে না, এন্ডিং করতে হবে। এরপরে ধরো উকিল, উকিল দিল, উকিল, আইন যার পেশা আইনজীবী বলা হয়, উকিল। তাহলে উকিল কি হবে তখন? না মক্কেল। উকিল, মক্কেল, মক্কেল উকিলের কাছকে যারা যায় সাহায্যের জন্য বা পরামর্শের জন্য তাদেরকে মক্কেল বলা হয়। তাহলে ইংরেজিতে কি হবে? না লয়ার, ক্লায়েন্ট, ক্লায়েন্ট বলা হয়, CLIENT, client. নাবালকত্বের বিপরীত শব্দ সাবালকত্ব। আবার সংখ্যালঘু বিপরীত শব্দ সংখ্যাগুরু। ইংরেজিতে কিন্তু একটাই করতে পারবো, minority, majority, MINORITY minority, আর majority MAJORTY majority, MAJORTY majority. তাহলে এই বিপরীত শব্দগুলো আমি বললাম বাংলাতে এবং ইংরেজিতে। তোমাদের যদি ক্লাস ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর আমি বিপরীত শব্দের ওই যে চিহ্নগুলোকে হ্যাশ দিয়ে কিন্তু দেখাচ্ছি। ধন্যবাদ।